কেন তুমি আমাকে মেরেছ? আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি? কেন তুমি আমাকে মারলে? কেন কেন?
আজকে আমি, আম্মু, সোমা আপু আমরা রাইসাকে দেখতে গিয়েছি। বোনের জন্য অনেক বড় একটা পুতুল কিনেছি। দেখো পুতুলটা পেয়ে আমার বোন কত খুশি হয়েছে। আমার বোনকে বের করে আমার বোনের খাটে আমি শুয়ে পড়েছি। দেখো কি করছে।
No, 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 no.
ও তো আমার সঙ্গে ঝগড়া করতেছে। করো একটা ঘুমিয়ে নি। সেইটা তো বারবার খুলে যায়। নিশা তো রেগে যাচ্ছে। যাক একটু আরাম করে ঘুমিয়ে নি। ঘুম থেকে উঠে একটু বাবার সঙ্গে ঝগড়া করব।
আমাকে কে মেরেছে? তুমি আমাকে মেরেছো? কেন তুমি আমাকে মেরেছো? আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি? কেন তুমি আমাকে মারলে? কেন কেন? এত বড় সাহস, এত বড় স্পর্ধা, তুমি আমাকে মেরেছো? এ কি বললে তুমি? আবার হাসছো? কি পেয়েছো তুমি শুনি? কি যত বড় মুখ না তত বড় কথা। আমার খেয়ে আমার পরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, এত বড় সাহস তুমি কোথায় পেলে? বেরিয়ে যাও এই মুহূর্তে। কি ব্যাপার, তুমি নীরব নিস্তব্ধ, তোমার কোনো সারা শব্দ নেই, তোমার কোনো কথা নেই, কিন্তু তুমি চুপ করে বসে আছো কেন? তুমি তুমি কিছু বলবে না?
নিচে কিছু বলো।
কেন? আমি কেন কিছু বলবো?
ছি ছি ছি, তুমি এত ভালো, আগে তো জানতাম না।
কেন? আগে তো জানতাম।
কেন জানবো? তুমি না বললে আমি কি করে জানবো?
কেন না জানতে হয় নাকি?
তাই নাকি? হুম, তুমি বড় শেয়ানা হয়ে গেছো তাই না?
আমি 18 বার করবো।
দেখাচ্ছি মজা, শোনো দেখাচ্ছি মজা।
যাও তুমি বাবার সাথে কথা বলো।
কি ব্যাপার, তুমি চলে যাচ্ছ কেন? তুমি কি লজ্জা পাও? কি ব্যাপার, লজ্জা পাচ্ছ নাকি? আমি তো কিছু বুঝতে পারিনি। আশ্চর্য, তুমি শুধু হাসছো, মুসিয়ে আসো না। কি ব্যাপার, আবারও মেরেছো? কি কই গো, দেখো তো সন্ন্যার মেয়ে নিশা আমাকে মেরেছে। কেন মেরেছে তা তো জানিনি। ও নিশা, তুমি কেন মেরেছো?
এইভাবে
এইভাবে মেরেছো? এইভাবে কি কেউ মারে?
এইভাবে মারলে কিছু হয় না,
তুমি কি করে বুঝলে, কি করে ভাবলে যে এইভাবে মারলে কিছু হয় না?
এভাবেই জানলাম।
তোমার আব্বুকে বলবো যে নিশা আমাকে মার দিয়েছে। এই নিশা, তুমি কেন মারলে? না আব্বু, আমি দুষ্টুমি করেছি। কিসের দুষ্টুমি? খুব বেড়েছে না? দেখাচ্ছি মজা।
আমি এখন ছাদে এসেছি। এখানে অনেক ফুল, সুন্দর সুন্দর ফুল। আমি একটা ফুল মাথায় দিচ্ছি, দেখো সুন্দর না?
আমরা এখন চলে যাব। আমার বোনটা মন খারাপ হয়ে গেছে। আপু আবার পুতুল নিয়ে আসবো তোমার জন্য, তুমি কেঁদো না। ওকে ছেড়ে যেতে ইচ্ছাই করছে না। থাক, আবার আসবো।